কেন ওরা ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে।
বেফাঁস মন্তব্য করায় bcb পরিচালক এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে বোর্ড। bcb তাকে আটচল্লিশ ঘণ্টা সময় বেঁধে দিয়েছে কারণ দর্শানোর জন্য। যদিও ক্রিকেটাররা নাজমুলের পদত্যাগ চেয়ে BPL বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। BPL এর ঢাকা পর্ব শুরু হওয়ার কথা আজ পনেরোই জানুয়ারি। তার আগের রাতে নাজমুল দাবি করেন, বিশ্বকাপ না খেললে ক্ষতি ক্রিকেটারদের, বোর্ডের নয়। বোর্ড খেলোয়াড়দের ক্ষতিপূরণ দিবে কিনা জানতে চাইলে তিনি উল্টো বলেন, বৈশ্বিক ইভেন্টে ক্রিকেটাররা খারাপ খেললেও তো তাদের কাছ থেকে টাকা ফেরত চাওয়া হয় না। এ সময় বোর্ড না থাকলে খেলোয়াড় থাকবে না, এমন মন্তব্য করেন তিনি। এই ঘটনায় রাতেই দুঃখ প্রকাশ করে নাজমুলের বক্তব্যকে ব্যক্তিগত দাবি করে দুঃখ প্রকাশ করে bcb. তবে ক্রিকেটারদের সংগঠন কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুন জানান, নাজমুল bcb পরিচালকদের পদ থেকে সরে না দাঁড়ালে তারা BPL এ খেলবেন না, এমনকি কোনো ধরনের ক্রিকেটীয় কর্মকাণ্ডে অংশ নেবেন না। এর প্রেক্ষিতে পনেরোই জানুয়ারি ম্যাচ শুরুর ঘণ্টা দেড়েক আগেই bcb জানিয়েছে, নাজমুলের বক্তব্যে দুঃখ প্রকাশের পাশাপাশি বোর্ড ক্রিকেটারদের প্রতি শ্রদ্ধা ও মূল্যবোধের বিষয়ে তাদের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করছে। সাংবিধানিক সংস্থা হিসেবে bcb এই বিষয়গুলো সমাধান করতে বাধ্য। বোর্ড ইতোমধ্যে নাজমুলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। কি সেই শাস্তিমূলক ব্যবস্থা তা জানিয়ে উল্লেখ করা হয়েছে, এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে এবং লিখিত জবাবের জন্য আটচল্লিশ ঘণ্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। এদিকে ক্রিকেটাররা BPL বয়কট করবেন না এমন আশা ব্যক্ত করে বোর্ড জানায়, BPL এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বব্যাপী এর বিশেষ অবস্থান রয়েছে। bcb দৃঢ়ভাবে বিশ্বাস করে BPL ও বোর্ডের জন্য সব কাজের অংশীদার এবং প্রাণ হলেন ক্রিকেটাররা। তাই তারা BPL এর ধারাবাহিকতা রক্ষায় পেশাদারিত্ব বজায় রাখবেন বলে আশা প্রকাশ bcb র। এরকমই যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.